বিশেষ পরিস্থিতিতে কর্মজীবী নারীদের জন্য প্রসূতিকালীন ছুটি চারবার পর্যন্ত শিথিল করার সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। সেই সঙ্গে মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি নিয়ে আরও কিছু প্রস্তাব উঠে এসেছে কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে। প্রধান উপদেষ্টার হাতে নারী অধিকার সংরক্ষণে 433টি সুপারিশ সহ প্রতিবেদন তুলে দেয় এই কমিশন। বাংলাদেশ সরকারি চাকরি বিধিমালা অনুযায়ী কর্মজীবী নারী কেবল দুটি সন্তানের ক্ষেত্রে ছুটি পেয়ে থাকেন। তবে কমিশন বলছে, মৃত সন্তান প্রসব, সন্তানের মৃত্যু কিংবা দ্বিতীয় বিয়েতে সন্তান নেয়ার মতো বিশেষ পরিস্থিতিতে প্রসূতিকালীন ছুটি চারবার পর্যন্ত শিথিল করা যেতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানের জন্য 6 মাসের মাতৃত্বকালীন ছুটি এবং পিতৃত্বকালীন দুটি 2 সপ্তাহ করার সুপারিশও করা হয়েছে। দত্তক সন্তানের ক্ষেত্রেও ছুটির বিধান রাখার পরামর্শ দিয়েছে কমিশন। এ বিষয়ে বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি ফাউজিয়া মুসলিম বলেছেন, প্রসূতিকালীন ছুটি চারবার পর্যন্ত শিথিল করার পেছনে যেসব কারণ উল্লেখ করা হয়েছে তা মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা যেতে পারে। আর 6 মাসের মাতৃত্বকালীন এবং 2 সপ্তাহের পিতৃত্বকালীন ছুটি বাধ্যতামূলক হওয়া উচিত। শ্রম সংস্কার কমিশনের পক্ষ থেকে জানানো হয়, তারা ছুটি 6 মাস করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে মালিক পক্ষ কেবল 4 মাসের পূর্ণ বেতন সহ ছুটিতে রাজি। বাকি 2 মাস ছুটির খরচ যেন সরকারি তহবিল বা শ্রমিক কল্যাণ তহবিল থেকে বহন করা হয়, এমন প্রস্তাবও দেয়া হয়েছে বলে জানা গেছে।